এসো দেশ বদলাই পৃথিবী বদলাই এই প্রতিপাদ্যে কুমিল্লায় তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ উদযাপন করা হয়েছে। একই জানুয়ারি বুধবার সকালে এ উপলক্ষে কুমিল্লা নগরীর টাউন হল মাঠে বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়। বেলুন উড়িয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আমিরুল কায়সার। এ সময় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপি ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক ও দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক হাজী আমিনুর রশিদ ইয়াসিন, পুলিশ সুপার মোহাম্মদ নাজির আহমেদ খান, মহানগর জামায়াতের আমির দিন মোহাম্মদ, মহানগর বিএনপির আহ্বায়ক উৎবাতুল বারী আবু, সদস্য সচিব ইউসুফ মোল্লা টিপু, মহানগর বিএনপির প্রতিষ্ঠাতা আহ্বায়ক আমিরুজ্জামান আমির, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কুমিল্লা জেলা সদস্য সচিব রোবেল হোসাইন সহ আরও অনেকেই। পরে নগরীর টাউন হল থেকে একটি র্যালি বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। র্যালিতে কুমিল্লার সকল দপ্তরের কর্মকর্তা কর্মচারী, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ অংশ নেন। র্যালি শেষে স্টেশন ক্লাবে মাসব্যাপী বাণিজ্য মেলার উদ্বোধন করেন এবং বাণিজ্য মেলার বিভিন্ন স্টল পরিদর্শন করেন। তৃষা, Alokito Cumilla, news desk.